অবশেষে মাঠে গড়াচ্ছে global super league T twenty. চলতি বছরের নভেম্বরে শুরু হবে এই জমকালো আসর, যেখানে ক্রিকেট বিশ্বের সকল ফ্রাঞ্চাইজির মধ্য থেকে পাঁচটি দেশের ভিন্ন পাঁচটি দল অংশগ্রহণ করবে। আর এই পাঁচটি দলের মধ্যে বাংলাদেশেরও একটি দল রয়েছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির সকল খুঁটিনাটি। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের গায়ানায় এবার শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। এই টুর্নামেন্টে এক মিলিয়ন মার্কিন ডলারের প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় হিসেব করলে দাঁড়ায় প্রায় বারো কোটি। এই টুর্নামেন্টে অংশ নেবে মোট পাঁচটি দল, আর এই পাঁচটি দল অংশ নেবে ক্রিকেট বিশ্বের সকল টি টোয়েন্টি লিগের মধ্য থেকে সেরা পাঁচটি দল, যেখানে বাংলাদেশের বিপিএল থেকে চূড়ান্ত হয়েছে রংপুর রাইডার্স। বাকি চারটি দল আসবে বিভিন্ন টি টোয়েন্টি লিগ থেকে। এই টুর্নামেন্টটির উদ্বোধনী ম্যাচ শুরু হবে ছাব্বিশ নভেম্বর এবং সাত ডিসেম্বর ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে গ্লোবাল সুপার লিগের প্রথম আসর। বারো দিন ব্যাপী চলবে এই জাঁকজমকপূর্ণ আসর। ফাইনাল ম্যাচ ছাড়াও প্রতিটা দল চারটি করে ম্যাচ খেলার সুযোগ পাবে, অর্থাৎ প্রতিটা দল একে অন্যের বিপক্ষে মাঠে নামবে। মোট ম্যাচ অনুষ্ঠিত হবে এগারোটি। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুইটি দল খেলবে ফাইনাল ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে খেলা হবে সবগুলো ম্যাচ, তাই ক্রিকেট সমর্থকদের জন্য অপেক্ষা করছে জাঁকজমকপূর্ণ বড় একটি আসর।